হরফে শর্ত এর 2 নম্বর হইল কি লাউ। লাউ শব্দটি শর্ত এর অর্থ দেয়। লাউ শব্দটি কিসের অর্থ দেয়? শর্ত এর অর্থ দেয়, আমল করে না, তারকিবেও কোনো কিছু হয় না, তাই তাকে হরফে শর্ত গায়রে জাজেম বলা হয়। তাহলে শব্দটি শর্তের অর্থ দেয়, যেহেতু শর্তের অর্থ দেয় অতএব হরফে শর্ত, আমল করে না বিদায় গায়রে জাজেমা, তারকিবে কোনো কিছু হয় না বিদায় এটা হলো শর্ত, এই হরফ। হরফ কেন বলা হয়? যেহেতু তারকিবে কোনো কিছু হয় না, শর্তের অর্থ দেয় যেহেতু এটা এখানে শর্ত, আর কোনো আমল করে না বিদায় এটা লাগে গায়রে জাজেমা। তাহলে লাউ, লাউয়ের নাম কি? লাউ হলো কি হরফে শর্ত গায়রে জাজেমা, হরফ কেননা এটা কোনো আমল করে না, আর শর্ত, এরপরে শর্ত জাজা তরকিব হয়। আর আরেকটা বলেছে কি গায়রে জাজেমা কোনো আমল করে না। যেমন একটি মেসাল, লাউ আরাফান নাস হাকিকাতাহু মা তাকাব্বারা, এখানে লাউয়ের পরে কি হবে? শর্ত জাজা তরকিব হবে বিদায় এটা লাউ শর্তিয়া, আর লাউ নিজের তরকিবে কোনো কিছু হবে না বিদায় এটা হরফ, কোনো আমল করবে না এখানে না গায়রে জাজেমা। তাহলে এটা তারকিব হলে কি লাউ হরফে শর্ত, আরাফা ফেল আর নাস হলো কি ফাইল, হাকিকাতাহু মুজাফ মুজাফিলে মিলে মফউলে বিহি, ফেল ফাইল মফউলে বিহি মিলে শর্ত, আর মা তাকাব্বারা, মাটা হলো মায়ে নাফিয়া, তাকাব্বারা ফেল হুয়া জমিল ফাইল, ফেল ফাইল মিলে হলো কি জাজা, শর্ত জাজা মিলে জুমলা শর্তিয়া। এটার অর্থ হলো যদি মানুষ তার প্রকৃতি জানতো তাহলে সে কখনো কি হইতো, অহংকার করতো না। এখানে তারকিবটা দেওয়া আছে, লাউ হলো হরফে শর্ত, তারকিবটা দেওয়া আছে। তাহলে আমরা কি বুঝলাম? লাউ এটা কি তারকিবে হরফে শর্ত হয়, এছাড়া কোনো কিছু একে বলা হবে না। এর মতো কোরআনের কিছু আয়াত, লাউ কানা ফিহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা, এ লাউ এটা হলো কি হরফে শর্ত, কানা এটা হলো ফেলে নাকেস, কানা হলো কি ফেলে নাকেস, আর ফি হিমা, ফি হরফে জর, হিমা হলো কি মাজরুর, জর মাজরুর মিলে সা বিতাতান এর সাথে মোতাল্লেক, কি বলা হলো? জর মাজরুর মিলে কি সা বি তা, সা বিতাতান এর সাথে কি মোতাল্লেক, শিবে ফেল ফাইল মোতাল্লেক মিলে খবর মুকদ্দাম, আর আলিহাতুন মৌসুফ, কি বলা হলো? আলিহাতুন মৌসুফ, ইল্লা বিমানা গায়র মুজাফ, ইল্লা গায়র মুজাফ, আল্লাহ লফজ হলো কি মুজাফিলে, মুজাফ মুজাফিলে মিলে কি আলিহাতুনের মৌসুফ সিফত, আলিহাতুন ছিল মৌসুফ, আর ইল্লাল্লাহু না গায়রুল্লাহ এর অর্থে সিফত, মৌসুফ সিফত মিলে কানার ইসমে মুআক্ষর, কানা তার ইসমে খবর মিলে শর্ত। তাহলে শর্ত কতটুকু? শর্ত হলো এতটুকু শর্ত। আর লাফাসাদাতা, এ লামটা হলো লামে তাকিদ, ফাসাদাতা ফেল, এর ভিতরে আলিফটা, এই আলিফটা হলো কি তার ফাইল, ফেল ফাইল মিলে হলো কি জাজা, শর্ত জাজা মিলে জুমলা শর্তিয়া। এটার অর্থ হলো যদি আসমান এবং জমিনে আল্লাহ ছাড়া একাধিক মাবুদ থাকতো, যদি আসমান এবং জমিনে আল্লাহ ছাড়া একাধিক মাবুদ থাকতো তাহলে উভয়টি কি হয়ে যেত? ধ্বংস হয়ে যেত। আরেকটি মেসাল, লাউই যে তাহাদা তিলমিজ লানা জাহা ফিল ইমতিহানি, এখানে লাউটা হলো হরফে শর্ত, ই যে তাহাদা ফেল আর তিলমিজ ও ফাইল, ফেল ফাইল মিলে শর্ত, তাহলে শর্তের অংশ কতটুকু? এতটুকু হলো কি শর্ত। লানা জাহা ফিল ইমতিহান, এই লামটা হলো লামে তাকিদ, না জাহা ফেল হুয়া জমের ফাইল, আর ফিল ইমতিহান এটা হলো জন্মাজু মিলে নাজা হাফের সাথে মোতাল্লেক, ফেল ফাইল মোতাল্লেক মিলে হলো কি জাজা, সজাজা মিলে জমলায় শর্তিয়া। এটা অর্থ ছাত্র যদি চেষ্টা করত তাহলে সে পরীক্ষায় সফল হতো, ছাত্র যদি কি করতো চেষ্টা করতো তাহলে সে কি হতো সফল হতো। এর মধ্যে আরেকটি হলো লাউ আত আল ইনসান রব্বাহু লাদাখালাল জান্নাতা, এখানে লাউ হলো হরফে শর্ত, আত আ ফেল, আল ইনসান হলো কি ফাইল, রব্বাহু মুজাফ মুজাফ ইলাই মিলে আত আল মফউল বিহি, ফেল ফাইল মফউল বিহি মিলে হলো কি শর্ত, আর লাদা খালাল জান্না এই লামটা হলো লামে তাকিদ, দাখালা ফেল হুয়া জমের ফাইল, আল জান্না মফউল ফিহি, জান্না হলো কি মফউল ফিহি, ফেল ফাইল মফউল ফিহি মিলে হলো কি জাজা, শর্ত জাজা মিলে জুমলা শর্তিয়া। যদি মানুষ তার রবের অনুসরণ করত তাহলে সে জান্নাতে প্রবেশ করত। তাহলে এখানে লাউ শব্দটি এর নাম কি? হরফে শর্ত গায়রে জাজেমা। হরফ কেন বলা হইল? যেহেতু তরকিব কোনো কিছু হয় না। আর শর্ত কেন বলা হইল? এরপরে শর্ত জাজা তরকিব হয়। আর গায়রে জাজেমা কেন বলা হইলো? সে কি করে না, কোনো আমল করে না। যেমন ইন, ইন শর্তিয়া, এটা কি করে ফেলে মুজরে, দুইটি ফেলে মুজরকে কি দেয়? জজম দেয়। আর ওইরকম এটা কি দেয় না, কোনো জজম দেয় না বিদায় এটা হলো কি গায়রে জাজেমা। এরপরে 3 নম্বর হইল লাউলা। 3 নম্বর হইল কি লাউলা, হরফে শর্ত। 3 নম্বর হইল লাউলা। লাউলা শব্দটি শর্তের অর্থ দেয়, কোনো আমল করে না এবং তারকিবও কোনো কিছু হয় না, তাই তাকে হরফে শর্ত গায়রে জাজমা বলা হয়। তাহলে আমরা হরফে শর্ত গায়রে জাজমা কেন বলা হয় এটা আগে বুঝতে হবে যে শব্দটি শর্তের অর্থ দেয়, কোনো আমল করে না, শর্তের অর্থ দেয় বিদায় এটা শর্তিয়া, কোনো আমল করে না, এই কারণে এটা গায়রে জাজমা। তারকিবে কোনো কিছু হয় না বিদায় তাকে কি বলা হবে? হরফ। মানে হরফের আলামত কি? হরফের আলামত হলো তাকে সে মুসনাদ হয় না, মুসনাদ ইলাইহি হয় না, এই কারণে হরফ বলা হয়। যেমন একটা মেসাল, ক্বালা উমর রাদিয়াল্লাহু আনহু লাউলা আলিয়ুন মাওজুদুন লাহালাকা উমারু। এখানে আলিয়ুন শব্দটি হবে কি মুবতাদা, আর মাওজুদুন হলো কি খবর। মুবতাদা খবর মিলে শর্ত, আর শুরুতে লাউলা হলো হরফে শর্ত। লাহালাকা ওমারু, এই লামটা হলো কি লামে তাকিদ, হালাকা ফেল, ওমারু হলো কি ফাইল, ফেল ফাইল মিলে জাজা, সজাজা মিলে জুমলা শর্তিয়া। তাহলে এখানে লাউলা এরপরে কিসের তারকিব হইল? সজ্জাজার তারকিব হইল। এখানে এটাকে বলা কি হরফে শর্ত। তাহলে এটা অর্থ হইল যদি আলী রাদিয়াল্লাহু আনহু না থাকতেন তাহলে ওমর রাদিয়াল্লাহু আনহু ধ্বংস হয়ে যেতেন। এই যে ওমারু, এটা হলো জাজা।
লাউলার খবরটি সর্বদা মাহজুব থাকে, এটা আমাদের জানতে হবে। লাউলার খবরটি কি থাকে? সর্বদা মাহজুব থাকে, যেখানে মাউজুদন এটাকে মাহজুব থাকে। এর মতো আরো কিছু মেসাল, লাউলাল ইসলাম লামান তাশারা নূর ফিল আলামি, কি বলা হলো? লাউলাল ইসলামু লামান তাশারা নূর ফিল আলামি। তারকিব একই, যে লাউলা হলো হরফে শর্ত, আল ইসলাম ও মুবতাদা, আর মাউজুদ হলো কি খবর। মুবতাদা খবর মিলে হলো কি শর্ত, মুবতাদা খবর মিলে শর্ত। লামান তাশারা নূর ফিল আলামি, লামা এখানে লাম হলো কি লামে তাকিদ, মান তাশারা মাডা মায় নাফিয়া, মাটা হলো কি মায় নাফিয়া, ইনতাশারা ফেল আর নূর ফাইল ফিল আলামি, জন্মা মিলে মুতাল্লিক, ফেল ফাইল মুতাল্লিক মিলে হলো কি জাজা, সজাজা মিলে জমলা শর্তিয়া। যদি ইসলাম না থাকতো তাহলে পৃথিবীতে নূর ছড়াতো না, যদি ইসলাম না থাকতো তাহলে পৃথিবীতে নূর ছড়াতো না। অনুবাদ লাউলা খশিয়াতুল্লাহ ফিল কুলুবি লাগারিকান নাস ফিল মাআসি, এখানেও লাউলার একটি মেসাল। এই লাউলাকে কি বলা হবে? হরফে শর্ত, যে লাউ হরফে শর্ত, খশিয়াতুল্লাহ এটা হলো মুবতাদা, মাউজুদুন ফিল কুলুব, ফিল কুলুব এটা মাউজুদুনের সাথে মোতাল্লেক, কার সাথে মোতাল্লেক? মাউজুদুনের সাথে মোতাল্লেক হয়ে খবর। তাহলে মুবতাদা খবর মিলে জাজা, এতটুকু হলো কি জাজা। লাগারিকান নাস ফিল মাআসি, লাগারিকা এ লামটা হলো লামে তাকিদ, গরিকা ফেল আর নাস ফাইল ফিল মাআসি, এটা হলো গরিকার সাথে মোতাল্লেক, ফেল ফাইল মোতাল্লেক মিলে হলো কি জাজা, সজাজা মিলে জুমলায় শর্তিয়া। যদি অন্তরে আল্লাহর ভয় না থাকতো, যদি অন্তরে আল্লাহর ভয় না থাকতো তাহলে মানুষ গোনায় নিমজ্জিত হয়ে যেত। লাগারিকান নাস ফিল মাআসি, তাহলে মানুষ গোনায় কি হয়ে যেত? ডুবে যেত। অন্যভাবে লাউলা আন তাআল্লামতাল লুগাতাল আরাবিয়্যাতা লামা ফাহিমতাল কোরআন ওয়াস সুন্নাহ, একই তারকিব। যদি তুমি আরবি ভাষা না শিখতে, যদি তুমি আরবি ভাষা না শিখতে তাহলে কোরআন এবং হাদিস বুঝতে না। আরেকটি উদাহরণ, লাউলাল ঈমানু লামান তাসারাল মুসলিমুনা, লাউলাল ঈমানু লামান তাসারাল মুসলিমুনা, যদি ঈমান না থাকতো তাহলে মুসলমানগণ সাহায্যপ্রাপ্ত হতো না। ইনতাসর, নাসর এটা বাবে নাসর থেকে হলে সাহায্য করা, আর এটা বাবে ইফতালে গেলে অর্থ কি হয়? সাহায্যপ্রাপ্ত হওয়া। তাহলে লামান তাসরাল মুসলিমুনা, তাহলে মুসলমানগণ সাহায্যপ্রাপ্ত হতো না। আর এই শব্দটা যে বাব ইস্তিফালে যায় অর্থ কি হয়? ইস্তানসরা, সাহায্য চাওয়া, তাহলে এখানে সাহায্যপ্রাপ্ত হওয়া। তাহলে আজকে আমাদের ক্লাসটা কি ছিল? যে এখানে সর্বশেষ লাউলার তারকিব, লাউলা এর নাম কি? হরফে শর্ত গায়রে জাজেমা।